আজকে আবারও রওনা দিয়েছি লস অ্যাঞ্জেলেসের উদ্দেশ্যে। যেতে যেতেই রাস্তার এত সৌন্দর্য দেখছিলাম, ওয়েদারটা ছিল সেদিন চমৎকার। আমাদের যে এয়ারবিএনবিতে উঠেছি তার থেকে লস অ্যাঞ্জেলেস ছিল 1 আওয়ারের মতো। তো দেখা গেছে লস অ্যাঞ্জেলেসে আসলে একদিন যদি যাওয়া হয় তাহলে ঘোরা শেষ হবে না, কারণ লস অ্যাঞ্জেলেসের ভিতরেই অনেক কিছু দেখার আছে। এই সিটির আশেপাশে, এই সিটির বাইরে বা লস অ্যাঞ্জেলেসের ভিতরেই অনেক কিছু দেখার মতো ছিল, সেটা একদিনে দেখে শেষ করা যায় না। তাই আজকে আমরা আবার রওনা দিয়েছি লস অ্যাঞ্জেলেসে। দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা কত সুন্দর। একদম মাঝে মাঝে মনে হয় কিছু কিছু জায়গা দেখলে মনে হয় যে মরুভূমির মতো, আবার কিছু কিছু জায়গা আবার শহর। এরকম পরিবেশ আর এরকম জায়গা আসলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে আমরা মেনলি যে উদ্দেশ্যে যাচ্ছি তা হচ্ছে আমরা যাব হলিউড, সেই সাইনটার জন্য, যেটার জন্য অনেকেই লস অ্যাঞ্জেলেসে আসেন, যেটা হচ্ছে হলিউড সাইন, যেটা পাহাড়ের উপরে লেখা থাকে। সেটা অনেকেই জানেন, যারা এসছেন তো তারা তো দেখেছেনই, আর যারা টিভিতে দেখেছেন যে হলিউড সাইনটা যেটা পাহাড়ের উপরে থাকে, এটা দেখার জন্য শত শত দর্শক লস অ্যাঞ্জেলেসে আসেন। তো আমরাও আসছি সেই হলিউড সাইনটার জন্য। তো সেই পাহাড়ের উপর উঠবো, তার আগে দেখছিলাম এখানকার আশেপাশের সুন্দর বাড়িগুলো। এখন অলরেডি আমরা সে মানে পাহাড়ে যে উঠবো তার একদম কাছাকাছি চলে এসেছি।
গ্রিফিথ অবজারভেটরিতে আসছি এখন। এটা হইলো 10 মিনিট এলএ থেকে। এই যে আমরা একটু ট্রাফিকে আছি আপাতত, কিন্তু একটু পরে তোমরা দেখবা যে আমরা একটু পরে গ্রিফিথ অবজারভেটরিতে আসি। তো তোমরা ওয়েট করো একটু।
অনেক অনেক উপরে যাচ্ছি না?
হ্যাঁ, অনেক উপরে যাইতেছি।
ওখানে হলিউড লেখা আছে।
হলিউডের সাইনে আছে, হ্যাঁ, ফেমাস হলিউডের সাইন।
এটা দেখতে মেনলি মানুষ যায়। হুম।
আর হাইকিং, মেইনলি হাইকিং এর জন্য যায় এগুলো।
তোমরা একটু, হ্যাঁ, এটা হাইকিং এর জন্য মানুষরা যায়, যে হাইটে যাইতেছে ওরা।
উপরে উঠে পাহাড়ে।
আর দেখো পাহাড়ে আমিন ভাই পাশে কি সুন্দর, কি সুন্দর দেখছো।
একটু পরেই দেখবা লোকজন ওই সাইডটায়।
এখন তো আমরা মোটামুটি অনেক উপরে উঠে গেছি।
হ্যাঁ, তো তোমরা একটু ধৈর্য ধরো,
হুম। হুম।
আমরা অলমোস্ট গ্রিফিথ অবজারভেটরিতে এসে বসি।
এই টানেল ধরে একদম সোজা নিয়ে যাবে সেই হলিউডের কাছাকাছি। বিভিন্ন স্পটে এখানে পার্কিংয়ের সিস্টেম আছে, পার্কিং করতে পারেন, পার্কিংগুলো পে করে রাখতে হবে। আর একটু দূরে যদি পার্কিং করেন তাহলে হেঁটে আসা যাবে, সব ধরনের ব্যবস্থা আছে। যেহেতু একটু উঁচু পাহাড়, উপরে সবাই গাড়ি নিয়ে আসে। তবে অনেকে হাইকিং করে একদম সেই পাহাড়ের চূড়ায় ওঠেন যেখানে হলিউড লেখাটা আছে। খুব একদম বেশি কাছাকাছি না গেলেও মোটামুটি কাছাকাছি গিয়ে কিন্তু ছবি তোলা যায়। তো আমরা এখানে যে স্পটটাতে আসছি এখান থেকে দাঁড়িয়ে কিন্তু হলিউডটা দূর থেকে দেখা যায়। ছবি তোলার জন্য আমার কাছে মনে হয় যে স্পটটা এতটা খারাপ না, যদিও বেশ অনেকটা দূরে, তারপরও বেশিরভাগ মানুষই এই স্পটটাতে আসে হলিউডের সাইনটাতে ছবি তোলার জন্য। তবে যদি আরেকটু কাছাকাছি কেউ ছবি তুলতে চায় তাহলে একটা পার্ক আছে, সেইখানে গিয়েও কিন্তু হলিউডের কাছাকাছি ছবি তোলা যায়। তবে একদম হলিউডের সামনে বা একদম ক্লোজ সেরকমভাবে যাওয়ার কোনো উপায় নেই, সেখানে যাওয়াটা মুশকিল। তবে হ্যাঁ, মোটামুটি কাছাকাছি যাওয়ার জন্য একটা পার্ক আছে, সেখানে কিন্তু যাওয়া যায়। তো আমরা সেই পার্কটা গিয়েছিলাম, তবে সেটা সন্ধ্যার সময়। সেটা ছবিটাও আপনাদেরকে একটু পরে দেখাবো যে হলিউডে এই সাইনটা মোটামুটি কাছ থেকে ছবি তোলার মতো ছিল। তো সে জায়গায় আমরা সন্ধ্যার পরে গিয়েছি। তো এর আগে আমরা এই জায়গাটায় বেশ অনেকক্ষণ ছিলাম, কারণ এই জায়গাটা আসলে সত্যি দেখার মতো ছিল। আশেপাশে পাহাড়টা দেখতে এত ভালো লাগছিল, আর নিচে দাঁড়িয়ে মানে উপর থেকে নিচে যে যারা হাইকিং করছে তাদেরকে দেখা যাচ্ছিল অনেকটা পথ তারা হেঁটে হেঁটে উপরে যান হলিউডের কিছুটা কাছাকাছি ছবি তোলার জন্য। তো যাই হোক, অনেক দিন অনেক সময় আমরা টিভিতে এই সাইনটা দেখি, তো সবার একটা স্বপ্ন থাকে এখানে আসা। আলহামদুলিল্লাহ সেটা পূরণ হয়েছে। খুবই ভালো লাগছিল, খুবই চমৎকার লাগছিল এখানে দাঁড়িয়ে ছবি তুলতে। আমার মাঝে মাঝে বিশ্বাসও হচ্ছে না যে এই জায়গায় আমরা এসেছি, ছবি তুলছি হলিউডের পাশে। বাচ্চারা আসলে অনেক বেশি এনজয় করেছে, ওদেরকে দেখাতে পেরে আমি আর ইমান বাবা আসলে অনেক খুশি। তো এখন ওখান থেকে সরে গিয়ে আরেকটা জায়গায় যাচ্ছি। সামনেই একটা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখান থেকে উপর থেকে মোটামুটি লস অ্যাঞ্জেলেসের পুরো শহরটা দেখা যায়। এই উপরে দাঁড়িয়ে মানে দৃশ্যটা দেখতে অনেক সুন্দর। তাছাড়া ভিতরে মিউজিয়ামের মতো কিছু একটা আছে, সেখানেও যাওয়া যায়। সেটা ফ্রি, মানে খুব একটা বড় স্পেস না, বাট তারপরও বাচ্চাদের শেখার মতো কিছু কিছু বিষয় আছে ভেতরে। তো সেটা দেখতেই আমরা উপরে যাচ্ছিলাম। আসলে যতগুলো স্পট আমরা এই পর্যন্ত ক্যালিফোর্নিয়াতে ঘুরেছি বা ঘুরবো, সবগুলি কিন্তু ইমান আমিন আগের থেকেই অনলাইনে ওরা এগুলো একটা নোট করে রেখেছে, যার কারণে আমাদের কোনো সমস্যা হয়নি। আমরা প্রতিদিন রাতে বসেই মানে রেডি করে রেখেছি যে তারপর দিন কোথায় যাব, কোন কোন জায়গায় ঘুরবো, কি কি দেখতে পারবো, বা লস অ্যাঞ্জেলেসে কোন কোন জায়গা আছে যেটা আমাদের দেখার মতো, ভিজিট করার মতো। তো সেই সব জায়গাগুলো আমরা ঘুরেছি। তো আজকে যেমন আমাদের ডেট ছিল যে আজকে এই জায়গায় যাব, তা প্রতিটা জায়গায় যাওয়ার পরপরই যেমন ইমান আমিন বলছিল যে এই জায়গা থেকে 5 মিনিট গেলে আরেকটা জায়গা, বা এই বিল্ডিংটা, এই হিস্ট্রিটা, তো যার জন্য আমাদের বুঝতে সুবিধা হয়েছে। তো খুব একটা খোঁজাখুঁজি করার কোনো দরকার হয়নি। আসলে ইন্টারনেটের যুগেই একটা সুবিধা, আপনি ঘরে বসেই পেয়ে যাচ্ছেন যে কোথায় কোথায় গেলে আপনি সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, ভিজিট করতে পারবেন। তো এটা মানে ইন্টারনেটের এই মানে সুবিধার জন্য আমাদের ঘুরতেও খুব সুবিধা হয়েছে, খুব বেশি খোঁজাখুঁজি কোনো প্রয়োজনই হয়নি। আর জায়গাগুলো সম্বন্ধে আমরা আগের থেকে যেহেতু একটা আইডিয়া নিয়ে গিয়েছিলাম, তো আমাদের জন্য এই জিনিসটা খুব ইজি হয়েছে। তো আমরা উপর থেকে দাঁড়িয়ে পুরা লস অ্যাঞ্জেলেসটা দেখছিলাম যে কত সুন্দর লাগছে। আর ইমানের বাবা আমাদেরকে খুঁজছিল, তো উপর থেকে আমরা ডাকছিলাম যে আমরা এখানে আছি। তো ওর বাবা একটু পরে উপরে আসবে, আর আমরা সবাই মিলে এই সুন্দর জায়গাটা উপভোগ করব।
আর এখানে দাঁড়িয়ে দেখেন, এই জায়গাটা দাঁড়িয়ে দেখে মনে হচ্ছে যে আমরা আকাশের সমান সমান এমন একটা মনে হচ্ছিল। খুবই চমৎকার। আর পাহাড়গুলো খুবই সুন্দর। আসলে আল্লাহ তাআলা এই পর্যন্ত অনেক দেশের পাহাড় দেখিয়েছেন। প্রতিটা পাহাড়েরই না সৌন্দর্য এক এক রকম, এক এক দেশের সৌন্দর্য, এক এক দেশের ওয়েদার, তার পাহাড়ের সৌন্দর্যটা আমার কাছে মনে হয়েছে আলাদা। পাহাড়েরও যে বিভিন্ন রূপ হয়, এটা আসলে যদি বিভিন্ন দেশে না যেতাম তাহলে তো বুঝতেই পারতাম না। পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের রূপগুলো আমাদেরকে প্রতিবারই আকর্ষিত করে। তো এইবার ক্যালিফোর্নিয়া যাওয়ার পর লস অ্যাঞ্জেলেসের যে পাহাড়গুলো, এই সৌন্দর্য ছিল একদমই আলাদা। এখানকার পাহাড়গুলো দেখে আমার কাছে মনে হচ্ছে কেমন জানি মাটি মাটি, পাথরের মনে হয়নি, কেমন একটা মাটি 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 বালি বালি একটা কালার। সেটা অন্যান্য দেশের সাথে আমি কিন্তু মিল খুঁজে পাইনি, বা অন্যান্য জায়গার সাথে আমি মিল খুঁজে পাইনি। পাহাড়গুলো দেখে মনে হচ্ছিল এগুলি বালি দিয়ে ভরা অথবা মাটি হয়তো টাচ করলে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়বে এমন দেখে মনে হচ্ছিল। তো পাহাড়ের যে বিভিন্ন রূপ হয়, এটা যদি বিভিন্ন জায়গায় ঘোরা না যায় তাহলে আসলে বোঝা যায় না। তো আমরা এখানে দেখার পরে এখন চলে যাচ্ছি আরেকটা জায়গায়। তো ইমান আমাদেরকে সব জায়গায় ডিরেকশন দিচ্ছিল যে এটা কি ওটা কি, সব সে বলে দিচ্ছিল, কারণ অলরেডি ওরা দুই ভাই দেখে নিয়েছে কোথায় কি আছে। আর এটা হচ্ছে বড় একটা, সম্ভবত এটা টেলিস্কোপের মতো। তো এটা থেকে আপনার সন্ধ্যা 7টার পরে এই টেলিস্কোপ দিয়ে আপনি দেখতে পারবেন আকাশে। এটা মানে সব ভিজিটাররা আসে এটা দেখার জন্য। এই টেলিস্কোপটা অনেক বছর আগের পুরানো, দেখতেই পাচ্ছেন যে কত বড় সড়ো এটা। সন্ধ্যা 7টার পরে যদি কেউ আসে তাহলে এই টেলিস্কোপ দিয়ে আকাশে তারা দেখা যায়। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। এটা একটা শেখার জিনিস ছিল আসলে বাচ্চাদের জন্য। বিশাল বড় টেলিস্কোপটা দেখেন, মানে এটা খুব পুরানো একটা টেলিস্কোপটা, সবাইকে পাশে যিনি আছেন উনি বলে দিচ্ছেন যে এটা কীভাবে ইউজ করতে হয় বা কত বছর আগে। তো এটা দেখে আসলে আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
তারপর
ওই জায়গা থেকে বের হয়ে আরেক ঝলক দেখে নিলাম পুরো লস অ্যাঞ্জেলেসটা। কেমন যেন একটা ধোয়া কুয়াশার মতো দেখা যাচ্ছে, হয়তো খুব বেশি উপরে দেখে হতে পারে। আর এখানে নিচে মানুষগুলো সবাই, এত ভিজিটার আসে, এটা আসলে বলার মতো। তারপরে বলবো সেদিন হিসেবে কমই ছিল, যেহেতু আমরা উইকডেজে গিয়েছিলাম, মানুষ কিন্তু অন্যান্য দিন থেকে একটু কমই ছিল। তো আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই সময় কি এত, মানে এই সময়টা এত মানুষ, ডিসেম্বর জানুয়ারি মাস, তো এই সময় এত মানুষ, সামারে কত না মানুষ হয়। তো আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি, চলে গিয়ে আরেকটা স্পটে আমরা যাব। আসলে ঘোরার তো আসলে শেষ নেই, পুরো লস অ্যাঞ্জেলেসটাই দেখার জন্য আমার মনে হয় কেউ যদি এক সপ্তাহ হাতে না নিয়ে আসে তাহলে লস অ্যাঞ্জেলেসের সৌন্দর্যটা দেখা শেষ হবে না। অনেক জায়গা আছে, একটা জায়গায় বা একটা সিটি তো সব জায়গায় ঘোরা সম্ভব না। তবে মেইন মেইন যে স্পটগুলো আছে সেগুলো কিন্তু আপনি যদি একটা নোট করে নিয়ে আসেন তাহলে কিন্তু একটা মোটামুটি ধারণা নিয়ে যেতে পারবেন এক সপ্তাহ। তাই ভালো ভালো জায়গা যদি একটু হাতে সময় নিয়ে আসা যায় তাহলে সেই জায়গাটার সম্বন্ধে একটা ভালো আইডিয়া হয়ে যায়। তো এইখানে স্পেসের কিছু জিনিসপত্র ছিল, বাচ্চাদের সায়েন্টিফিক কিছু জিনিস ছিল, এগুলি বাচ্চাদের জন্যই আসলে, যেটা দেখার মতোই ছিল। এগুলি দেখার আগ্রহ থাকে বাচ্চাদের বেশি। এখানে দেখছিলাম, আর এখানে আছে বিশাল বড় একটা ঘড়ি। এটা কত সুন্দর, এত ভালো লাগছিল, সবাই এটা দেখার জন্য দাঁড়িয়েছিল। এই বিষয়টা সম্বন্ধে আমি আসলে এক্সাক্ট জানি না, পরে হয়তো ইমান আমিনের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবো। তা আমার কাছে বিষয়টা ভালো লেগেছে, তাই আমি একটু রেকর্ড করে নিয়েছি। আর পুরাতন সব কিছুই জানি কেমন একটা আমার কাছে পুরাতন হলেও সেটাকে প্রাণবন্ত মনে হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর অ্যাট the same time দেখেছি আমাদের বাচ্চা কাচ্চাগুলো পুরাতন জিনিসের প্রতি ওদের একটা সফট কর্নার আছে, তাই এইসব জায়গায় ঘুরতে আরও বেশি ভালো লাগে। তো আমরা সেই বিল্ডিং থেকে এখন অলরেডি বের হয়ে আসছি।
আবার হলিউড সাইনটাও দেখা যায়।
এখন
হুম হুম, ভালো একটা জিনিস বাচ্চাদের, এই যে তোমার মিউজিয়ামের মতো যেটা দেখলাম, এটাও কিন্তু অনেক মানে ভালো জিনিস শেখার আছে।
হুম, হ্যাঁ, আবার 7টার পর থেকে যে টেলিস্কোপটা দেখা যায়, যেটা হলো
ওই যে দেখলাম না, 7টার পরে দেখতে পারবে।
মানে হ্যাঁ, সন্ধ্যার পরে।
হুম হুম।
তো যেটা বলছিলাম যে হলিউডের যে সাইনটা, সেটা আরেকটু ক্লোজ থেকে আমরা দেখেছি সন্ধ্যার পরে, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো তার আগে আমরা হলিউডের ওখান থেকে বের হয়ে এখন যাচ্ছি Beverly Hills-এ। Beverly Hills-এর কথা তো আপনারা হয়তো অনেকেই শুনেছেন। এই Beverly Hills সিটিটা আসলে সাধারণত থাকে সব সেলিব্রিটিরা। পৃথিবীর অনেক সেলিব্রিটিরা আছেন যারা এই Beverly Hills-এ থাকেন। তাদের বাড়ি, এখানকার পরিবেশটা আসলে খুবই সুন্দর। আমরা ততদিন নাম শুনে আসছি বা টিভিতে দেখে আসছি Beverly Hills, কিন্তু আজকে যখন আমরা গেলাম এই Beverly Hills এরিয়াটাতে, সত্যি আমি বলবো অসাধারণ। আসলে Beverly Hills-এ আপনি হাঁটতে পারেন কিছু, বা কত দূর হাঁটবেন, এটা তো একটা পুরা এরিয়া, একটা সিটির মতো। তো সেইখানে তো বেশি দূর হাঁটা যাবে না। গাড়ি ধরে আপনি যদি দেখেন বিভিন্ন বাড়ি, বাড়িগুলো তো খুবই সুন্দর, চমৎকার, বিশাল বিশাল বাড়ি, রিচ এরিয়া একটা, যেটা বললাম যে সব সেলিব্রিটিরা এখানে থাকে। এটা দেখার জন্য কিন্তু অনেক মানুষরা আসে এবং এই এরিয়া ভিজিট করার জন্য স্পেশাল গাড়ি আছে যারা এটা এখানে বা ট্যুর বাস যেটা বলে বা ট্যুর কার, সেটাতে কিন্তু মানুষকে দেখায় এবং বিভিন্ন সেলিব্রিটিদের বাসার সামনে থেমে থেমে তারা বলে যে এটা এই সেলিব্রিটির বাসা, এটা ওই সেলিব্রিটির বাসা। তো এই ধরনের ট্যুর বাসও বা ট্যুর কারও ব্যবহার করতে পারেন যারা এখানে আসতে চান। আমরা যেমন আমাদের গাড়ি নিয়ে গিয়েছিলাম, কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আপনি যদি ট্যুর বাস নিয়ে যান বুঝতে পারবেন কোন সেলিব্রিটির বাসা এটা, তারা বলে দেবে। কিন্তু আমরা যেমন শুধু এরিয়াটা দেখছিলাম এবং ফিল করছিলাম যে হ্যাঁ কোন সেলিব্রিটি, হয়তো আমরা যাই না, বাট ভালো লাগছিল যে এই আশেপাশে কোনো বড় বড় সেলিব্রিটির বাসা আছে। এবং বাসাগুলো তো সুন্দর আছে, কিন্তু যদি সেলিব্রিটিদের বাসা, কোন সেলিব্রিটির বাসা সেটা বুঝতে পারছিলাম না। কিন্তু কোনো বাসাই মানে ওইরকমভাবে বোঝা যাচ্ছিল না। খুব বেশি সিকিউর প্রতিটা বাসা, মানে প্রতিটা বাসা গাছ দিয়ে এমনভাবে ঢাকা বা উঁচু দেওয়াল দিয়ে এমনভাবে ঢাকা, ভেতরের কিছু বাসা তো দেখতেই পারবেন না। তো ধরেই নেওয়া যায় যে বাসাগুলো সেলিব্রিটিদের, কারণ যেসব বাসাগুলো এরকম বড় বড় গাছ দিয়ে বা বড় বড় দেয়াল দিয়ে আটকানো, সাধারণত সেই বাসাগুলো সেলিব্রিটিদের। কারণ তারা এত বেশি সিকিউর ওই বাসাগুলো ছিল যে কোনোভাবেই মানে ভেতরে বাসাগুলো দেখাই যাচ্ছিল না এবং গাছের ফাঁকে ফাঁকে ক্যামেরা সেট করা ছিল। মানে এক একটা বাসার মধ্যে যে কতগুলো ক্যামেরা বা গাছের মধ্যে যে কতগুলো ক্যামেরা লাগানো আছে, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না যে প্রচুর পরিমাণে ক্যামেরা সেট করা প্রতিটা বাসার সামনে বা বেশিরভাগ বাসার সামনে যেগুলো সেলিব্রিটিদের বাসা। আর গাছ দিয়ে ঘেরাও, দেয়াল দিয়ে ঘেরাও, তো ভিতরে বাসাটা এক্সাক্ট বোঝা যাচ্ছিল না যে বাসাটা আসলে কেমন। আর যে কয়েকটা বাসা দেখেছি ওপেন, সেগুলি মোটামুটি আমি মানে রেকর্ড করাতে পেরেছি, কিন্তু যেগুলি গাছ দিয়ে ঢাকা সেগুলো তো করতে পারিনি। তারপর ভালো লেগেছে। এরিয়াটা কিন্তু এত সুন্দর, গাছপালা ভরা এবং খুব শান্ত ঠান্ডা, খুবই সুন্দর। Beverly Hills-এর নাম শুনেছি, কিন্তু এরিয়াটা যে আসলেই এত চমৎকার, এটা না গেলে বিশ্বাস হবে না। আর যেহেতু এখানে সেলিব্রিটিরা থাকে, তাই যেটা বললাম যে এরিয়াটা খুবই সিকিউর। তারপর এখানকার গাড়ি টাড়িও কিন্তু খুব কম, খুব বেশি বিজি রোড না, কিন্তু খুবই শান্তশিষ্ট এরিয়া, খুবই ভালো লেগেছে। এরিয়াটা আসলে খুবই চমৎকার। মানুষ এমনিতেই আসলে Beverly Hills ঘুরতে আসে না, এটা দেখার মতোই আসলে একটা এরিয়া ছিল। আমাদের সামনে যে বাসটা দেখছেন, এটা কিন্তু সে ট্যুর বাস, যেটাতে করে বিভিন্ন সেলিব্রিটিদের বাসার সামনে ওরা ঘুরে নিয়ে আসে, অথবা ওরা সম্ভবত খুব বলেও যেটা কোন সেলিব্রিটিদের বাসা। এই ট্যুর বাস করেও কিন্তু ঘুরলে খারাপ না, তারা বলে দেবে। আমাদের সামনে গাড়িটা ছিল, তা আমরা দেখলাম কোন কোন সেলিব্রিটিদের বাসায় ওরা যাচ্ছে, কিন্তু আমরা তো জানি না এটা কোন সেলিব্রিটি, আমরা জাস্ট ঘুরছিলাম, বাট বিষয়টা খুব উপভোগ করছিলাম যে আমাদের আশেপাশে কোনো না কোনো সেলিব্রিটির বাসা আছে। তো এরকম বেশ কয়েকটা আমরা গাড়ি দেখেছি যারা, এটা একটা ওদের বিজনেস, ওরা এই ধরনের বিজনেস করে, বিভিন্ন পর্যটকদের দেখায়। আর এই দেখেন বাসাগুলি কত উঁচু দেয়াল দিয়ে আটকানো বা কাঁচ দিয়ে আটকানো, কোনোভাবেই ভিতরে বাসাগুলো খুব একটা দেখা যাচ্ছিল না। তো আমরা নেমে কয়েকটা সুন্দর সুন্দর বাসার সামনে ছবি তুলেছি। আসলে প্রতিটা বাসায় দেখার মতো, কোন বাসা রেখে কোন বাসার সামনে ছবি তুলব বোঝা মুশকিল। কিন্তু আসলে যেটা বললাম যে প্রতিটা বাসা এত বেশি সিকিউর, ওখানে একদম বাসার সামনে দাঁড়িয়ে ছবি তোলাটাও মুশকিল। তাই যতটুকু পেরেছি আমরা মোটামুটি ভিডিও করার চেষ্টা করেছি, আর আমরা কয়েকটা ছবিও তুলেছি।
তো এখান থেকে ঘুরে আমরা এরিয়াটা কিছুক্ষণ দেখলাম। অনেক বড় এরিয়া আসলে, ওটা বলবো না যে হয়তো 2 ঘন্টা চলে যাবে শুধু এরিয়া ঘুরতেই। তাই যতটুকু মনে হয়েছে যে দেখার মতো সেটা দেখে আমরা আবার ব্যাক করেছি। তো একই এরিয়া এই একটা পার্ক ছিল। এটা আসলে এটাও পাহাড়ের উপরে। এখানে আমরা কিছুক্ষণ ঘুরেছি, বাট এটা অনেক হাঁটতে হতো, মানে অনেক দূর হাঁটা লাগে এই পাহাড়ে আসতে হলে। তো আমরা কিছু দূর গিয়েছি, খুব একটা বেশি হাঁটিনি, কারণ এখন অলরেডি বিকাল বিকাল হয়ে আসছে, অনেকটা পথ হাঁটা যাবে না। জাস্ট মোটামুটি একটু পার্কের ওদিকে ঘুরে আমরা চলে আসছি। এখানে বিভিন্ন ধরনের সাইন ছিল। এই জায়গাটায় সাধারণত আগুন টাগুন ধরে যখন সামারে হয় না, যে বিভিন্ন জঙ্গলে ফায়ার হয়, সেই ধরনের এরিয়া এটা। তো সেটা এখানে কিছু কিছু জায়গায় এরকম রেস্ট্রিকশন দেওয়া ছিল।
জন্য স্পেশালি লোকজন আসে সব।
হুম।
খুব সুন্দর। এই সাইড থেকে সব দেখা যায় Beverly Hills বাসাটা।
তো Beverly Hills মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা ফিরছি। তো ফেরার পথে বাসাগুলো আবারও দেখছিলাম আর চিন্তা করছিলাম যে এই সেলিব্রিটি হওয়াটাও এক ধরনের যন্ত্রণা। এত বড় সেলিব্রিটি তারা, কিন্তু তাদের জীবনটা কেমন একটা বন্দি কারাগারের মতো। দেখেন, একটু বের হওয়ার মতো সেই পরিবেশ নেই, বের হয়েও শান্তি নেই। আর যেখানে তাদের থাকার জায়গা সেটাও কেমন একটা জেলখানার মতো। এত বড় বিশাল বাড়ি, হয়তো ভিতরে আরও বিশাল আলিশান ব্যাপার স্যাপার আছে, কিন্তু এতে করে লাভটা কি যদি তাদের জীবনে কোনো স্বাধীনতাই না থাকে, যদি আমাদের মতো সাধারণ মানুষের মতো একটু ঘুরে বেড়াতে না পারে, যদি এই নিজের বাড়িতে একটু আরাম মতো ঘুরতে না পারে, নিজের যে বাসস্থানটা সেটাও এরকম একদম জেলখানার মতো আটকানো, একটু বারান্দায় এসে দাঁড়াবে, একটু গল্প করবে, একটু চা খাবে, সেই উপায়ও নেই। হয়তো তারা এটা করে, কিন্তু সে বন্দি অবস্থায়। তো আমার কাছে মনে হলো সেলিব্রিটি হওয়াটাও একটা যন্ত্রণা। তো যাই হোক, আজকে এই পরিবেশ, এই সুন্দর জায়গাটা দেখে সত্যিই ভালো লাগলো। তো ঘুরতে ঘুরতে আমরা এখন একটু সবাই ডাঙ্কিন ডোনাটসে এসেছি, আমরা একটু কফি খাবো আর বাচ্চারা কিছু খাবার খাবে এখান থেকে কিনলাম। তো এর মধ্যে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে যাব। তো আপনাদের সাথে শেয়ার করলাম Beverly Hills সুন্দর জায়গাটা। আর ফেরার পথে দেখলাম যে এখানে জায়গাটা শুটিং হচ্ছে। Beverly Hills আসবেন আর শুটিং স্পট বা শুটিং দেখবেন না কোনো মুভির, সেটা তো হতে পারে না। তো দেখলাম যে বেশ অনেকখানি এরিয়া জুড়ে এখানে শুটিং হচ্ছিল। আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর একটা দিন কাটিয়েছে, আশা করি কাটালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার ইনশাআল্লাহ কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ভিডিও শেষের দিকে যেটা আগে বলেছি যে আপনাদেরকে দেখাবো যে রাতের হলিউডে আমরা একদম হলিউডের মোটামুটি কাছে গিয়েছিলাম, সেটার ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো সেটার ছবিও দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.